দিন দিন অধিকাংশ মানুষের দুশ্চিন্তা বেড়ে যাচ্ছে। কেন দুশ্চিন্তা বাড়ছে? কারণ দিন দিন রোগ বেড়ে যাচ্ছে। কিভাবে সুস্থ থাকতে পারবে এই বিষয়টা অনেকেই আমরা কনফিউশন আছি এবং কিভাবে সুস্থ থাকা যায় এই পদ্ধতিটা অনেকেই আমরা বর্তমানে খুঁজে বেড়াচ্ছি, কি করা যায়, কিভাবে সুস্থ থাকা যায়। এখন প্রথমে বুঝতে হবে কেন রোগ বাড়ছে। আসলে রোগ বাড়ার মূল কারণ হচ্ছে টক্সিন বা বিষাক্ত পদার্থ। আমাদের শরীরে বিভিন্নভাবে খাবারের মাধ্যমে, পরিবেশের মানে বাতাসের মাধ্যমে, পানির মাধ্যমে বিভিন্নভাবে আমাদের শরীরে কন্টিনিউ টক্সিন জমা হচ্ছে, কন্টিনিউ টক্সিন ডিপোজিট হচ্ছে। হ্যাঁ, ব্যাংকে যেভাবে টাকা জমা করি সেভাবে কন্টিনিউ টক্সিন ডিপোজিট হচ্ছে। এখন টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো অনেক বছর যাবৎ যদি আমাদের শরীরে থেকে যায় তাহলে এটা পয়জনে রূপান্তরিত হয়, এটা অত্যন্ত বিষাক্ত পদার্থ মানে পদার্থে পরিণত হয়। যখন এই বিষাক্ত পদার্থে পরিণত হয় আমাদের যে অর্গানে এই টক্সিনগুলো জমে সেই অর্গানের ক্ষতি করে। সুতরাং উন্নত বিশ্বে বর্তমানে খুব জনপ্রিয় একটি পদ্ধতি হচ্ছে ডিটক্সিফিকেশন বা টক্সিনগুলো রিমুভ করা বা বের করে দেওয়া। এখন অনেক ধরনের ডিটক্সিফিকেশন প্রসেস আছে, এটা নিয়ে অনেক কোয়ালিটি প্রোডাক্ট আছে। তো আসলে <clears throat> আমি একটি ইউএসএ এবং চাইনার কোয়ালিটি এবং প্রিমিয়াম ডিটক্স আসলে ব্যবহার করছি এবং এটা হচ্ছে ফুল বডি ডিটক্স। এটা পুরো বডিতে কাজ করে। এটার মূলত কাজ হচ্ছে আমাদের পাঁচটা মূল অর্গান থেকে টক্সিনগুলো বের করে ফেলে, হার্ট, লিভার, কিডনি, এরপর পাকস্থলী এবং রক্তের বিভিন্ন ধরনের ক্ষতিকারক পদার্থ বা টক্সিনগুলো এটা মাত্র ষোলো ঘন্টার মধ্যে বের করে দিতে পারে। হ্যাঁ, যখনই শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের হয়ে যাবে আপনার শরীর অটোমেটিক অনেকগুলো মানে ঝুঁকিমুক্ত হয়ে যাবে এবং অনেক বড় বড় রোগের হাত থেকে আপনি আসলে বেঁচে যাবেন। ঠিক আছে, এটা ব্যবহার করার আগে অবশ্যই যারা হেলথ এক্সপার্ট বা চাইনিজ যারা বা ইউএস এর যারা হেলথ এক্সপার্ট আছে ওনাদের সাথে পরামর্শ করে আপনারা এটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এখন এটা যেহেতু ওরাল প্রোডাক্ট, এটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা সেটা কনফার্ম করার জন্য এটা হচ্ছে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণাগারের রিপোর্ট। এখানে অ্যানালাইসিস রিপোর্ট, এটা এখানে দেখা হচ্ছে দেখানো হচ্ছে রিপোর্ট আসছে মানব শরীরের জন্য ক্ষতিকারক কোনো উপাদান এখানে পাওয়া যায় নাই, উপকারী উপাদানগুলো এখানে পাওয়া গেছে। হ্যাঁ, এবং এটা সবগুলো বিভিন্ন উন্নত মানের ফল থেকে তৈরি করা, বেরি, তারপরে অরেঞ্জ, বিভিন্ন ধরনের ভালো মানে অ্যাভাকাডো, ভালো প্রোডাক্ট উন্নত মানের ফল থেকে তৈরি করা। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। এটার কোনো সাইড ইফেক্ট নেই, সেটা আপনাদেরকে দেখালাম। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে আসলে রিপোর্ট, টেস্ট রিপোর্ট। হ্যাঁ, এগুলো আমাদের যারা করছেন ওনাদের রিপোর্ট, এটা ইবনে সিনার রিপোর্ট। এখানে দেখা যাচ্ছে ডিটক্সের আগে এবং পরে দুইটা রিপোর্ট আছে। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে এটা কিডনির ক্রিয়েটিনিন কমাইছে, ইউরিক অ্যাসিড কমাইছে, লিভারের এসজিপিটি কমাইছে, টোটাল কোলেস্ট্রল কমাইছে, এইচডিএল বাড়াইছে, এলডিএল কমাইছে, হ্যাঁ, তারপরে টিজি ট্রাইগ্লিসারাইড কমাইছে, টিএসএইচ কমাইছে, ওজন কমাইছে, মানে ওভারঅল বডিতে কাজ করছে। এই ধরনের অনেকগুলো ডকুমেন্ট আমাদের কাছে আছে। যাই হোক, এই হচ্ছে বিষয়। তো কিভাবে ব্যবহার করবেন, ব্যবহারের জন্য যখনই প্রোডাক্টটা কিনবেন ব্যবহারের জন্য ব্যবহার বিধি এখানে দেওয়া আছে, কিভাবে ব্যবহার করবেন, কোন সময় ব্যবহার করবেন, সমস্ত কিছু এখানে দেওয়া আছে, কি কি খেতে পারবেন, কি কি খেতে পারবেন না, সবকিছু এখানে দেওয়া আছে। তো এই হচ্ছে বিষয়।
বিস্তারিত জানতে zero one eight one two three seven zero double five six এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কমেন্টও করতে পারবেন, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেবো। আর ভিডিওটি অবশ্যই উপকারী মনে হলে শেয়ার করবেন, যাতে অনেক মানুষের উপকার হয়। টক্সিনগুলো শরীর থেকে যদি রেগুলার বের করতে পারি, অবশ্যই আমরা ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো। তো ভালো থাকবেন, বিস্তারিত জানার জন্য কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।